যেমন আমাদের এখানে আমাদের নদিয়া জেলায় অনেকগুলো সমবায় সমিতি আছে বা কিছু ব্যক্তিগত আছে, তাদের সঙ্গে আমরা কোনোভাবেই নিয়মে বা কোনো দিক থেকেই পেরে উঠি না। মনে হচ্ছে এটা তার একটা পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, দীর্ঘদিন সেটাকে তিনি চাষাবাদ করছেন, দীর্ঘদিন সেইভাবেই চলছে। এইভাবে কিন্তু হবে না, আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন ঘটাতে হবে। আজকে শুধু এই সম্মেলন এই চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের পারমিশন নিয়েই বলছি, ওনার সঙ্গে আমি কথা বলেছি। আগামী দিনে আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা ব্লক লেভেলে একটা করে এই ধরনের সেমিনার বলুন, ওয়ার্কশপ বলুন বা ট্রেনিং বলুন, আমরা করব নদিয়া জেলা পরিষদ এবং প্রশাসন একসঙ্গে মিলে। কারণ এখানে হয়তো কিছু মানুষ উপস্থিত হয়েছে, সেটা কিছু হয়তো মৎস্যজীবী, কিছু সমবায় সমিতি, কিছু সাংগঠনিক প্রধান, এই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকলে যেটা আমাদের মেন কাজ, অরিজিনাল যারা মৎস্যজীবী তাদের কাছে এই বার্তাটা যে সরকার কি চাইছে, এই দপ্তর কি চাইছে এবং সর্বোপরি মৎস্যজীবীদের কিভাবে সার্বিক উন্নয়ন হবে, সেটা কিন্তু আমরা যদি একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত পৌঁছে দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই সম্মেলন সম্মেলনই হবে, এটা কিন্তু বাস্তব রূপ আমরা দিতে পারবো না।